নমস্কার বন্ধুরা, Aparna Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আপনাদেরকে চমকে দেওয়ার মতো আমি একটা জিনিস দেখাচ্ছি, যে জিনিসটা বিরল প্রজাতির, একদম প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার মুখেই। আমি সেই জিনিসটা রেস্কিউ করে নিয়ে এসেছি, তো আপনাদেরকে দেখাবো।
কত বড়,
হ্যাঁ, বিশাল বড়, দেখুন।
তিন কেজির মতন তো ওয়েট হবে।
হ্যাঁ, বিশাল বিশাল। তো এইটা পড়েছিল একজনের মাছ ধরার জালে। তো গ্রামের অনেক গরিব মানুষরা থাকে যারা এইসব ধরে বিক্রি করে দেয়, অনেকে খাবার জন্য কেনে। তো সেখান থেকে এটাকে নিয়ে আসা হয়েছে রেস্কিউ করে। একে এখন পুজো করবে আমার যা, পুজো করে এই কচ্ছপটাকে আমরা ছেড়ে দেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, খুব ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর। তো দেখুন, এরা কিন্তু প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, এদেরকে এখন আর তেমন একটা পাওয়া যায় না। তো এরা এখন এই সময়টা ডিম দেয়, এই বর্ষার সিজনে এরা ডিম দেয়। এখন ডাঙা মাটিতে আসে, রাস্তায় বসে থাকে, সেই জন্য মানুষের হাত লেগে যায় আর ধরে নেয়। এই কচ্ছপটাকে রেস্কিউ করে আনা হয়েছে। এবার এই কচ্ছপটার পুজো হবে। আমার যা ওদিকে জোগাড় করছে, পুজো করবে, পুজো করে এই কচ্ছপটাকে ছেড়ে দেওয়া হবে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারাও এরকম কচ্ছপ পেলে অবশ্যই ছেড়ে দেবেন, কিন্তু খাবেন না। এই প্রজাতিটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাই এদের রক্ষা করাটা আমাদের কর্তব্য। তাই আপনাদের কাছেও অনুরোধ রইল, আপনারাও এদেরকে রক্ষা করবেন। তো চলুন, আমার যা পুজো করবে আপনারা দেখতে থাকুন।
কত সুন্দর দেখতে, তাই না?
হ্যাঁ, এখন এর পুজো হবে। আর এদিকে বৃষ্টিও পড়েছে, বৃষ্টিও সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো প্রদীপ জ্বলছে ওদিকে। এমনি সময় লাফালাফি করে, দেখো কি সুন্দর বসে আছে চুপচাপ।
কচ্ছপটা খুব শান্ত।
হ্যাঁ, ঠাকুর ঘরে ঠাকুর দেবতাকে যে সিঁদুরটা দিই, মেটে সিঁদুর, সেই সিঁদুরটা আমার যা পরিয়ে দিল।
যা বাবা যা, তোর আমি অনেক কষ্ট দিচ্ছি, তুই সাপ দিস না বাবা আমার। খা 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 বাবা খা, সাপের ভাগ দিস না গোপাল। যা যা, তোরা কী করবি না চলে যা। কি করবি রে? জল ফুল দিয়ে স্নান করিয়ে দিল। তুই এবারে যা, তুই স্বাধীনতাভাবে বেঁচে থাক। যা বাবা যা, তোকে আমি অনেক কষ্ট দিয়েছি, আমার সাপ দিস না বাবা, আমি না জেনে তো কষ্ট দিয়েছি গোপাল। যা নে বাবা, তোরা এবার তোরা নে, তোকে নিচে তোরা নিয়ে ছেড়ে দে, তোর জীবনটা বাঁচুক।
একে কিন্তু ধরে রাখা যায় না, প্রচুর ছটফট করছে। তো এই পুজোর টাইমটা কিন্তু একদম চুপচাপ বসে রয়েছে, কোনো সাড়া শব্দ করেনি। আমার হাতেও আপনারা দেখেছেন প্রচুর ছটফট করছিল, কিন্তু এখন দেখুন একদম শান্ত, একদম চুপচাপ তুলসী মঞ্চপের সামনে বসে রইল। তো চলুন একে এখন ছেড়ে দেওয়া যাক। পান, সুপারি, বেলপাতা, গামছা, বাতাসা, তো সব রকম ফুল সব কিছু দিয়েই একে কিন্তু পুজো করা হলো। যে পুজোটা অনেক টাইম ধরে নয়, তো সকাল থেকে একে কিন্তু পুজো করার জন্য রেখেছে। তাই আমার যা বললো যে আমাকে কোনো পাপ দিও না, আমি অনেক অপরাধ যদি করে থাকি আমার ক্ষমা করে দিও। এ পুজো করে একে ছেড়ে দেওয়া হচ্ছে।
কি সুন্দর করে দেখ, মুরগি কিরম বার বার জিভ বার করতে দেখে জল দেখেছে।
কত সুন্দর।
এদের লম্বা আয়ু অনেক, দুশো আড়াইশো বছর বাঁচে। চার পাঁচ পুরুষ নষ্ট হয়ে যাবে, তবু এই কচ্ছপের প্রাণ কিন্তু বেঁচে থাকবে আড়াইশো বছর।
একটা কচ্ছপের প্রাণ ততদিন বেঁচে থাকে। একটা কচ্ছপের দীর্ঘায়ু হচ্ছে। রে যা বাবা, যা রে যা বাবা, কোনো পাপ দিস না বাবা আমার।
ওই চলে গেল দেখুন।
অজ্ঞান করেছি, আমার যদি কোনো অন্যায় করে থাকি বাবা আমাকে মাফ করে দে, হে নারায়ণ, হে রাধা মাধব।
এই যে কচ্ছপ, এটা আমরা আমাদের হিন্দু শাস্ত্রে মানা হয় ভগবানের এক রূপ। তো একে আপনারা এই সুন্দরবন এরিয়ায় কখনো এরকম পুজো করতে দেখেছেন কি না আমি জানি না, তবে এই যে পুজোটা করা হলো, আমরা এই কারণে করা হয়েছে পুজোটা, এটাকে ভগবানের এক রূপ বলে মানা হয়। তো আপনারাও যদি পান এইরকমভাবে ছেড়ে দেবেন, খাবেন না। আর সবথেকে বড় কথা, এদের আয়ু অনেক লম্বা, তো এদেরকে বাঁচতে দিন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন।